নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব লাউয়ের pakora। তো তার জন্য কিন্তু লাউয়ের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু পরিষ্কার করে ভালো মতন করে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব। তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু হাত দিয়ে চিপে চিপে এর যে এক্সট্রা জল থাকে সেটা কিন্তু বের করে দেবো। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো, দিয়ে দিলাম চার চামচ মতন বেসন, দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো, একটুখানি দিয়ে দিয়েছি আমি ম্যাগি মশলা হাফ চামচ মতন, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। এই recipe টা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তারপরে কিন্তু হাত দিয়ে খুব ভালো মতন করে চেপে চেপে এটাকে আমি মেখে নেব। আর এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো এর মধ্যে জল দিইনি, এটাতেই মাখা হয়ে যাবে। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন করে গরম হলে এভাবে গোল গোল করে উল্টে পাল্টে একদম লাল লাল করে মচমচে করে ভেজে নেব। আর এগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটা একদম মিডিয়ামে দিয়ে ভাজবো, নাহলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই জন্য কিন্তু গ্যাসটা অবশ্যই করে একদম মিডিয়াম দিয়ে রেখে দেবো। তো উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু এগুলোকে ভেজে নেব। দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ঠিক এগুলো এরকম দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যদি এই recipe টা আপনাদের দেখার পর ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।